Hello friends, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখানেই শুরু করছি। তো চলো তোমরা সঙ্গে থাকো। এই কাকিমার আর ঘুম থেকে উঠে দেখো জানলাটা খুলে দিলাম, বৃষ্টি ওয়েদার, বাইরে তো বৃষ্টি পড়ছে জানোই, সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে, তো খুব সমস্যায় পড়তে হচ্ছে বৃষ্টির কারণে। আর ঘুম থেকে উঠেই আমি বিছনাটা তুলে নিচ্ছি, তারপরে যতক্ষণ পারবো ঘরের ভেতরে কাজ সেরে নিয়ে তারপরে একবারে বাইরে বেরিয়ে স্নান করে ঘরে ফিরবো, তার কারণ বারবার তো আর ভেজা যাবে না। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বিছনাটা তোলা হয়ে গেছে। আর এখন আমি এটা ভয়েস দিচ্ছি, তার কারণটা তো তোমরা ভালোই জানো। এখন খুবই সমস্যা হচ্ছে আমার একটু, ওই বাইরে আওয়াজ, এই আওয়াজ, সে আওয়াজ। তো চলো বিছনা তুলে ঘর ঝাড় দিয়ে আমি বাইরের থেকে বাসন ধুয়ে চলে এসেছি। বাসনটা আগে ধুয়ে নিলাম, তারপরে ঘর মুছে স্নান করতে যাব। তো বন্ধুরা সঙ্গে থাকো কেমন। এই দেখো ভিজে গেছি, পুরো ভিজে ভিজে বাইরের কাজ সেরে তারপরে স্নান করে ঘরে এসেছি। এসে পুজো দিয়ে তারপরে চা খেয়ে রান্না বান্না করলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো সারাদিন আমার, দেখতে থাকো তোমাদের কাকিমা কি করে।
এখানে দেখো কদিন আগে আমি কিছু মুদিখানার মাল এনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার এই ঢাকনা দেওয়া বালতিটার মধ্যে ছিল, সময় সুযোগ পেয়ে উঠছিলাম না তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখানে দু কিলো চিনি আর একটা হচ্ছে মটরের ডাল আড়াইশো আর তুহর ডাল আড়াইশো, মানে অড়হরের ডাল আর কি। তো আড়াইশো আড়াইশো ডাল আর এই একটা টোস্ট বিস্কুট আর লবণ হচ্ছে এক কিলো। আর তোমরা তো দেখতেই পেলে যে বিস্কুটটা ঢেলে নিয়েছি, একটা ব্রিটানিয়া মারিগোল্ড। এই হচ্ছে বাজার। আরও কিছু আনতে হতো, তো একদিনে তো অত পারবো না, ব্যাগ ভারী হয়ে যাবে। এগুলো রানাঘাটে রথতলার একটা মুদিখানার দোকান থেকে নিয়ে এসেছি, পাইকারি দোকান, অনেকটা আমার সেফ হয়েছে। তো এতগুলো বাজার দুশো কত টাকা মানে বিল হয়েছে। যাই হোক, আরও কিছু আনতে হবে, তেল আনতে হবে, তারপর আর কি কি যেন আনতে হবে। তো চলো এরপর এগুলো গুছিয়ে নিয়ে পুজো দিয়ে এগুলো সব গুছিয়ে নিলাম, নিয়ে চা নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
হয়ে গেছে। ও মা, এখানে মাটি উঠে গেল।
এখন কটা বাজে জানো? চা খাচ্ছি, সাড়ে বারোটা বাজে।
আমাদের এই রেশনের চা চাল পাই সব এই পায়রা খায়, প্রত্যেক মাসের চা। দেখতে ভালো লাগে যখন সব পায়রা।
আমি আর বাঁচতে চাই না বাবা, আমার আর ভালো লাগছে না বেঁচে থাকতে।
হ্যাঁ ধরে তো, ওই যে বড় পায়রাটার গল্প করলাম, ওই পায়রাটা কিন্তু পাড়ারই না, তার কারণ যার বাড়ি ধরে রেখেছে তাদের বাড়ি তখন পায়রাই ছিল না যখন আমাদের বাড়ি এসেছিল পায়রাটা। আমরা ও আর আনতে পারবো, আমাদের পায়রাগুলো উড়ে গেছে, আমার ছেলে মেয়ে ডাক্তারের কাছে গেছিল তখন।
আমার গায়ে খালি পিঁপড়ে ওঠে কেন বলতে পারো? খালি পিঁপড়ে ওঠে আমার গায়ে, সমানে পিঁপড়ে ওঠে। হরে কৃষ্ণ। ঘুম থেকে উঠে বিছনা তুলে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে আসলাম। অল্প একটু বাসন ছিল, বাসনটা ধুলাম, স্নান করলাম। স্নান করে পুজো দিয়ে বাজারে গেলাম।
বাজার থেকে একটু আলু নিয়ে আসলাম, আর কিচ্ছু নেই বাজারে। এত বেলায় বাজার থাকে, একটা দোকান ছিল, সে দোকান থেকে আলু আর কটা ঝিঙে নিয়ে আসলাম। কথা শুনতে পাবে না কিছু, চলে গেছে, টাটা। অনেক কথা হচ্ছে বাইরে। না হেভি লাগে।
চলো এখানে রান্না বান্না হয়ে গেছে, রান্না করে নিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছে প্রেশার কুকার বাসন টুকটাক যা পড়েছিল মেজে ঘষে নিয়েছি। আর আমার এই রান্নার কি রান্না করেছি দেখার জন্য তো তোমাদের এনটি ওয়ার্ল্ডে যেতে হবে। তো চলো সঙ্গে থাকো। খাওয়া দাওয়া করে নিয়ে যে ঘি নিয়ে যাচ্ছি, এখন হচ্ছে গিয়ে আমি খাবো। খাওয়ার টাইম হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য জানলা দরজা সব বন্ধ করে নিতে হচ্ছে, কি আর করা যাবে বলো, সব পরিস্থিতিতেই মানিয়ে চলতে হয় আমাকে। তো চলো বন্ধুরা, জানলা দরজা সব বন্ধ করছি এখানে, ঠিক আছে? তারপরে গিয়ে খেতে বসবো।
বড় হাঁড়িতে বসালে হয়, ভালো হয়। আর বড় হাঁড়ি আমরা এটাতেই করি, বড় হাঁড়িতে ভাত বসালে। দুদিন ধরে এত বৃষ্টি হলো, গরম কমে না, প্রচুর গরম, প্রচুর গরম, টপ টপ করে জল পড়ছে। তারপরে রান্না করে উঠে খেতে বসেছি না, একটু ইয়ে করা হয়নি, একটু বসলাম না, এখন বসতে গেলে দেরি হয়ে যাবে। এমনিতেই চারটে বাজে, পুরো চারটে বাজে। আমি তো ভুলে যাই খালি, এদিকটা তো উত্তর দিক, উত্তর দিকে মুখ করে মানে খেতে নেই। হুম, ঠিক খালি ভুলে যাই আমি। এখন যদি শিল নোড়া থাকতো বা কি যেন বলে মিক্সার মেশিনটা থাকতো, তাহলে একটু পোস্ত বেটে ঝিঙে পোস্ত করা যেত। হুম হুম তোমাদের দেখাতে ভুলে গেছি, এই দেখো তিনটে ঝিঙে নিয়ে এসেছি, খুব সুন্দর ঝিঙেগুলো, একদম ফ্রেশ। হুম তিনটে ঝিঙে আড়াইশো দশ টাকা। আমার ব্লগে ঝিঙে ওই চিংড়ি মাছ দিয়ে করলো না, ঝিঙেই তো মনে হয়, ওইটা দেখে মনে হচ্ছে যেন একটু করে খায় ওরকম। ঝিঙে বটিও ভালো লাগে, খালি কালো জিরে কাঁচা লঙ্কা ফেলে। তোমরা কেউ খেয়েছো ঝিঙে বটি? ঝিঙে বটি দিয়ে ভাত খাওয়া যাবে। আজকের মতো আলু সিদ্ধ আর ডাল। এই বেলাটা হয়ে যাক, রাত্রিবেলা ডিম নিয়ে আসবো, ডিম ভাজা করে নেবো। তবে ডালটাকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হবে, মানে আঁশ করা যাবে না। এতটা ডাল তো একদিনে খেতে পারবো না, ডালটাকে আঁশ করা যাবে না। ডালটা রাত পরে শনিবার আছে, কাজে লাগবে। তোমরা ডাল কাঁঠালের বিচি দিয়ে, বিচি না বীজ, কাঁঠালের বীজ দিয়ে ডাল খেয়েছো? কাঁঠালের বীজ দিয়ে ডাল খেতে কিন্তু হেভি লাগে। এই লবণটাই না নুন কম, লবণটাই নুন কম, এত নুন দিই তাও তরকারিতে নুন কম লাগে। আর তাছাড়া নুনটা আমি বেশি খাই, আমি একটু নুন বেশি খাই। কাঁঠাল বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। গেছিলাম বাজারে হচ্ছে ডাঁটার শাক আনতে, ওই লাল ডাঁটাগুলো সেদিন করেছিলাম লাল ডাঁটার তরকারি, ওই ডাঁটা আনতে গেছিলাম। বারোটার সময় বাজারে গেলে কি আর ডাঁটা পাওয়া যায়? তো ডাঁটাও নেই, কুমড়োও নেই, ওই জন্য ঝিঙে নিয়ে চলে এসেছি। ঝিঙে আর আলু নিয়ে চলে এসেছি, আর কিছু নেই। ও আর তিনটে লেবু এনেছি, ওই দেখো লেবু খাওয়া হলো না তো, বুঝলো লেবু নিয়ে এসেছি, লেবু কাটতে ভুলে গেছি। কাঁঠালের বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ওই রকম তরকারি আর একদিন খেয়ে নিই। ও বাবা, বাজারে ইয়েই নাই, ডাটাই নাই। সকালে কিছুতেই ঘুম থেকে উঠতে পারছি না, বুঝলে? সকালে ঘুম থেকে না উঠতে পারলে না ঠিক মতো বাজার ধরা যায় না।
রোজই ভাবি আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, সেই ফোন ফোন ঘাঁটতে ঘাঁটতে আর তাড়াতাড়ি ঘুমানো হয় না। এখন কড়াইটা ধুয়ে নিলে ভালো হতো। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখি পরবর্তী নিয়ে আসা যায়।
এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। শুভ সাড়ে শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো বলো? এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিলাম, এই মাত্রই দিলাম। তোমাদের ভিডিও পোস্ট করে ঘর দুয়ার গোছালাম, ঘর দুয়ার মোটামুটি গোছালাম, গুছিয়ে এই দেখো আজকে বাকি বাসনটা আর ধোয়া হয়নি, এই যে কড়াই আর দুপুরে খাওয়া থালাটা রয়েছে, আর বাকি সব গুছিয়ে নিলাম, নিয়ে সন্ধ্যাটা দিলাম। এখন একটু বসবো ফ্যানটা চালিয়ে, তারপরে বাসনটা কালকে মেজে নেবো, এই এক সাইড করে রেখে দিলাম। আর এই হচ্ছে আমার সবজির ঝুড়ি, আর এখানে ডাল ভাত রাখা আছে। আর দুপুরে তো তোমরা দেখেছোই জানলাটা বন্ধ করে দিয়েছিলাম, বাইরের আওয়াজ এতটাই আসে ভিডিও করতে খুব অসুবিধা হয়। আর এখানে দেখো আমি এমার্জেন্সি লাইটটাকে চার্জে বসিয়েছি। এই এই ব্যাটারিটা আমাকে ঠকিয়ে দিয়েছে, এই ব্যাটারিটা চার্জ দিলেও বেশিক্ষণ থাকছে না। গতকালকে তো তোমরা আজকের ভিডিওতে দেখেছো, গতকালকে হচ্ছে তোমার ওই কারেন্টে খুব ডিস্টার্ব করছিল, মানে দাঁড়াও সামনে ক্যামেরা এসে বলি। এই যে আমার ওষুধ, ওই দেখো এই ওষুধটা খাওয়া হয়নি, এই ওষুধটা খেতে হবে। একটা ফাইল শেষ হলো, আর এই একটা ফাইল আরম্ভ করলাম আবার, মানে এরকম আর এরকম আরও একটা ফাইল দিয়েছিল তো, এক মাসের ওষুধ যেহেতু, ওই জন্য এরকম আর একটা ফাইল ছিল, একটা করে শেষ হয়েছে। আর এইটা অনেক দিন যাবে, এটা অনেক বড় শিশি, এটা অনেক দিন যাবে। দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে এটা হচ্ছে বারো মাস খেতে হবে, এটা হচ্ছে ক্যালসিয়াম ওষুধ, এটা বারো মাস খেতে হবে। তো এইটা খেতে ভুলে গেছি, এটা দিনে দুবার করে, দুটো করে চারটে, দিনে দুবার খাওয়ার নিয়ম। যে কারণেই হোক মনটা ভীষণ খারাপ বন্ধুরা, কারণটা তোমাদের আমি বলতে পারবো না, বলতে পারবো না আমি কারণটা। একটা কথাই বলবো, আমি আমার বাবা মা সবই ছিল, একদিন একটা দিন ছিল যে আমার বাবা মা সবই ছিল। একজন আমি সত্যি ভালো খারাপ কমেন্ট নিতে পারি না, কেন কি জানি। আজকে খুব কষ্ট করে তোমাদের ভিডিওটা সে সে মানে পোস্ট করেছি, মানে কিছু মানুষের কিছু কথা ভীষণ হার্ট করে আমাকে, ভীষণ হার্ট করে।
তো যার যেমন মানসিকতা সে সেরকমভাবে বলে, ভাবে, তাই না? যার কারোর ভাবনায় তো কেউ হাত দিতে পারে না বলো। যার যার চিন্তা ভাবনা, চিন্তাধারা, সে তেমনি আলোচনা করবে, সেরকম ভাববে, সেরকম প্রচার করবে, এটাই হলো কথা। তো একশো জনের মধ্যে যদি পাঁচজনও আমাকে ভালোবাসে, আবারও বলছি, সেটাই আমার পরম পাওয়া, বুঝলে? সেটাই আমার পরম পাওয়া। তো দুপুরে খুব অসুবিধা হচ্ছিল, টিভির সাউন্ড বেশি দিলে বাইরে কোলাহল তোমাদের, কারণ একদিনে ভয় হয়ে গেছে, সেটা হচ্ছে যে কপিরাইট খেয়েছি একদিন, ওইটার জন্য আমার খুব টেনশন হয়ে যায়, মাঝে মাঝে কপিরাইট দেয় তো। তো এখন সুজয় ভাই সঙ্গে যোগাযোগ আছে, হয়েছে, সুজয় ভাই লাইভে এসেছিলো আমার, এখন অতটা অসুবিধা নেই। তবুও কেন গাইডলাইন লঙ্ঘন করবো, তাই না? যেটা নিয়ম সেটা মেনে চলাই ভালো, এই আর কি। তো সন্ধেবাতি দিলাম, দিয়ে এখন বসলাম। আর রাত্রিরে কী করবো, ওই ভাত খাবো, দেখি দোকান, বাড়ির দোকানে ডিম এসেছে নাকি, ডিম নিয়ে এসে সেদ্ধ করে নেবো না হয়। রাত পরে তো আবার বারের দিন নিরামিষ, এই হলো ব্যাপার। তো ওষুধটা খেয়ে নিই, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওষুধটা খেয়ে নিই। এখন আজকের মানে আগামী দিন যে ভিডিওটা দেবো, এইটা যেটা কথা বলছি এটা এখন রেডি করবো, নাহলে খুব চাপ হয়ে যায়। মানে রান্না বান্না করতে গেলে, সংসারে কাজ করতে গেলে দুটো দুটো চ্যানেলে ভিডিও দিয়ে রান্না বান্না দেরি হয়ে যায়, খাওয়া দেরি হয়ে যায়, পেরে উঠি না গো, পেরে উঠি না। উফ, চলো দেখি তোমাদের কমেন্টের উত্তর দিই বসে বসে। আজকে ভেবেছিলাম নখগুলো কাটবো, সে আর হলো না। দেখো এখন সন্ধ্যেবেলা, রাত্রিবেলা নখ কাটা যায় বলো? কি বড় বড় হয়েছে নখগুলো, এত বড় বড় হয়ে গেলে ভালো লাগে না আমার, নখগুলো কাটতে হবে। আজকে সকালবেলা অনেকটা বৃষ্টিতে ভিজেছি, ওই জন্য থেকে থেকে হাঁচি পড়ছে খালি। ঝিঙেটাকে কীভাবে রান্না করবো তাই ভাবছি। চলো বন্ধুরা, এরমভাবে ক্যামেরা খুলে রাখলে মনে হয় কি তোমরা আমার সামনে বসে আছো আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি, তাই মনে হয়। সত্যি বলছি, তোমাদের সঙ্গে গল্প করতে, কথা বলতে খুব ভালো লাগে। যে আবারও বলি, সবাই মন থেকে খারাপ হয় না, ভালো মানুষও পৃথিবীতে নিশ্চয়ই আছে। মনে ছলনা নিয়ে সবাই মেশে না, অনেকে আছে মনে ছলনা নিয়ে মিশেছে আমার সঙ্গে, তাদেরকে অনেক ধন্যবাদ, তারা আমার অনেক উপকার করেছে। এখন গিয়ে আবার অনেক জায়গায় সুযোগ নিতে চাই যে দেখি কোথায় দল পাকানো যায়, আবার সব কিছু কেড়ে নিয়ে এখন আবার আবার দল পাকাতে চাই, যে কোথায় গেলে আবার দল পাকানো যায় দেখি। সব খবরই পাই, কানে আসে আমার। তবুও বলবো, আমাকে যতই তারা বাস দেখ, আমি বলবো তারা যেন ভালো থাকে, স্বামী সন্তান নিয়ে সুখে থাকে, এটাই বলবো। আমাকে বাস দিচ্ছে দেখ, আমি বাস নিয়ে নেব, আমার সে সহ্য ক্ষমতা আছে, হয়তো একটু কাঁদবো, কষ্ট পাবো, এই আর কি। হ্যাঁ, টাটা, শুভ সন্ধ্যা, চলো।
রাত বলে আবার রানাঘাট যেতে হবে পুঁজিপাটটা নিয়ে আসতে। ওই বলেছি না তোমাদের যে অল্প করে তুলবো, অল্প করে খাবো, একসঙ্গে বেশি আনলেই না বেশি খরচ হয়ে যায়, ওই জন্য অল্প অল্প করে তুলে অল্প অল্প করে খরচ করবো। দেখি সামনের মাসে পয়সা ঢোকে কিনা। টাটা বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন চলে এসেছি। তো দেখেছো, তো ছাড়া কথা বলতে পারি না, তো কথা হচ্ছে আবার। তো আমি চলে এসেছি রাত্রের খাবার নিয়ে। এখন এখানে রয়েছে দেখো দুটো ডিম সেদ্ধ করেছিলাম, একটা ডিম আলু দিয়ে মাখিয়েছি আর একটা ডিম গোটা আছে। এই হচ্ছে ভাত আর এই হচ্ছে ডাল। দেখো তোমাদের ওবেলায় বললাম না এই ডালটা ঠান্ডা হলে জমে যায়, তো এই দেখো ডালটা ঠান্ডা হয়ে জমে গেছে, কিন্তু আমি একটু আগে ফুটিয়েছি ডালটা, কারণ এতটা ডাল তো খেতে পারবো না এখন। এই ডিম সেদ্ধ করার সময় ডালটাকে ফুটিয়েছি, দুধ জাল দিয়েছি, এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন বাজে হচ্ছে তোমার ওই দেখো এগারোটা পনেরো, এখন এগারোটা পনেরো বাজে। তো রাত্রে খাওয়া দাওয়া সেরে নিই। চলো, তোমরা কারা কারা আমার মতো কাঁঠালের বীজ খেতে ভালোবাসো কমেন্ট করবে। আমি কাঁঠাল খেতেও ভালোবাসি, কাঁঠালের বীজ খেতেও ভালোবাসি। আজকে সকালে তোমাদেরকে যখন আমি বাজারগুলো দেখালাম, তার মধ্যে একটা জিনিস বলতে ভুলে গেছি। আমি একটা শ্যাম্পু কিনেছি, ক্লিনিক প্লাস, এটা দেখাতে ভুলে গেছি, বলতেও ভুলে গেছি, এখন মনে পড়লো। ভীষণ চুল উঠছে, ওই কথাটা বলবো ভেবেই মনে পড়লো যে আরে শ্যাম্পু কিনেছি, সেটা তো তোমাদের বলা হয়নি, দেখানো হয়নি। দেখো সারা ঘরে চুল, কেমন লাগে বলো। চুলটা একটু একটু ভেজা ছিল, এক্ষুনি ছেড়ে বসেছিলাম। চুল ছাড়ার উপায় নেই, ছাড়লেই চুলে ঘর ভরে যায়, এত চুল উঠছে। ডিম সিদ্ধ আলু সিদ্ধের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ না দিলে জমে বলো তো। ঘরে লঙ্কা আছে কিন্তু পেকে গেছে, আর কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ, দুটোর একটাও হবে না। ওইগুলো না দিয়ে যেরকম লাগছে সেরকমই খাচ্ছি। হুম, তবে ডিমটা দারুণ সিদ্ধ হয়েছে। আর তার চেয়ে বড় কথা, ডিমটা হচ্ছে লাল কুসুম। দেখবে বন্ধুরা, এই দেখো, এই দেখো লাল কুসুমের ডিম। আমার লাল কুসুম হলে খুব আনন্দ হয়। ওই পোলট্রির ডিমের সাদা কুসুম হয় না, ওটা দেখলেই মনটাও আমার সাদা সাদা হয়ে যায় ফ্যাকাশে। লাল কুসুম দেখলে মনটা ভালো হয়ে যায়।
তাহলে আজকে খাওয়ার সাথে সাথে ভিডিওটা শেষ করে দেবো। সাড়ে এগারোটা তো বাজে, এরপরে খাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো, দিয়ে ভিডিওটা এডিট করবো। এডিট যদি তাড়াতাড়ি হয়ে যায়, রাত্রিরে করে রাখলে ভালো হয় জানো তো। কালকে একটু কাজ আছে, রান্নাও যদি করতে রান্নাও করতে হবে, কম বেশি কাজ আছে। কাজ করে মানে এডিট করে কাই রান্না করতে গেলে ভিডিও পোস্ট করতে দেরি হয়ে যায়, আর যদি ভিডিও আগে পোস্ট করি তাহলে খাওয়া দেরি হয়ে যায়। দুই তো একসঙ্গে সামলানো খুব কষ্ট। এই দেখো মশা এসেছে। চলো তাহলে বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। সবাই যে যেখানে আছো সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে জানি, আমাদের এখানে বৃষ্টিটা একটু ধরেছে আজকে, মানে সকালের দিকে বৃষ্টি হয়েছে, এবেলায় আর বৃষ্টি হয়নি। আমাদের এখানে বৃষ্টিটা একটু ধরেছে। তবে বহরমপুরে আমার একটা বান্ধবীকে ফোন করেছিলাম, বহরমপুরে বৃষ্টি হচ্ছে, আরও অনেক জায়গায় কলকাতাতেও বৃষ্টি হচ্ছে, মোটামুটি সব জায়গায় বৃষ্টি হচ্ছে। এখানেও রাত্রে মনে হচ্ছে আবার ঢালবে। তো যে যেখানে আছো সাবধানে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, কেমন? তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।